আমি এই মুহূর্তে আপনাদের সামনে সরাসরি আমাদের ক্লিনিক্স থেকে একটা পেশেন্টকে প্রেজেন্ট করছি, যে পেশেন্টটি আমাদের কাছে কতগুলো কষ্ট নিয়ে এসেছে। একজন 46 বছর বয়স্ক মহিলা। ওনার দেখুন ভালো করে যে দুটো চোখই হলুদ, একটু দেখান তো, আর মানে
হ্যাঁ, ওইভাবে না,
ওপরের পাতাটা তুলুন। হ্যাঁ, আপনি নিচের দিকে তাকান, নিচের দিকে, হ্যাঁ আরো নিচের দিকে তাকান।
নিচে তাক, আমার হাতে তাকিয়ে।
হ্যাঁ, দেখুন কিভাবে আইবলের ওপরটা একদম হলুদ হয়ে আছে। এই পেশেন্টটা এরকম হলুদ চোখ এবং তার সঙ্গে সঙ্গে প্রস্রাবটাও খুব হলুদ, বমি বমি ভাব আছে, প্রচন্ড দুর্বলতা, চুলকানি আছে, এবং দুই পাঁজরে ব্যথা রয়েছে, জ্বর জ্বর ভাব থাকে, বুকে ব্যথা রয়েছে, পেট থেকে একদম খুব ফুলে থাকে গ্যাসে, এবং শরীর কাঁপে, জ্বর প্রায় প্রতিদিনই একবার করে আসেই, এবং বুকে যদি বেশি ব্যথা হয় তাহলে তার শ্বাসকষ্টও দেখা দেয়, এবং সমস্ত সমস্যাগুলো তার রাতের দিকে বৃদ্ধি হয়। এরকম অবস্থায় উনি আমাদের কাছে এসেছেন এবং পায়খানাটা রোজই হয়, কিন্তু কোনোদিন কোনোদিন শক্ত হয়, কোনোদিন আবার স্বাভাবিক থাকে। প্রস্রাবটা খুব বেশি হলুদ, তবে পায়খানার রংটা পুরোপুরি সাদা। তা তার যা ইনভেস্টিগেশন রিপোর্ট আমরা হাতে পাচ্ছি তাতে আমরা দেখতে পাচ্ছি যে ওনার এমআরসিপি করা হয়েছে এবং এমআরসিপিতে পরিষ্কারভাবে লেখা হয়েছে যে একটা obstructive jaundice due to distal biliary mass, অর্থাৎ ডিস্টাল বিলিয়ারি মাস কোনো একটা টিউমার ভেতরে হয়ে আছে, কমন বাইল ডাক্ট এই রিজিয়নটা অবস্ট্রাকশন করছে, যার ফলে কি হচ্ছে তার পেরি অ্যাম্পুলারি কার্সিনোমা দেখা দিয়েছে, ক্যান্সার দেখা দিয়েছে পেরি অ্যাম্পুলারি। এবং তার সঙ্গে সঙ্গে হিস্ট্রিতে আমরা দেখতে পাচ্ছি বা পেশেন্টের ওই এমআরসিপি রিপোর্টেও দেখতে পাচ্ছি যে সেখানে gall ব্লাডার stone ছিল এবং স্টোন এখনো রয়েছে, তার সঙ্গে সঙ্গে গল ব্লাডারে স্লাজ রয়েছে। এই অবস্থায় অন্যান্য ইনভেস্টিগেশন রিপোর্টের মধ্যে আমরা পাচ্ছি তার অ্যালকালাইন ফসফেট, যেখানে নর্মালি থাকার কথা 91 to 258, সেখানে হয়ে রয়েছে প্রায় 13,035। বিলিরুবিন যেখানে নর্মাল বিলিরুবিন 1-এর মধ্যে, সেখানে হয়ে রয়েছে 20.4 মিলিগ্রাম পার ডিএল। এবং এছাড়া CA 19-9 এই ক্যান্সার মার্কারটা হয়ে রয়েছে 338 প্রায়, যেখানে তার ক্যান্সার মার্কার বিলো 37, 37 থাকা উচিত। সুতরাং আপনারা বুঝতে পারছেন গোটা কন্ডিশনটা পেশেন্টের কি হয়ে আছে। এবং তার সঙ্গে সঙ্গে পেশেন্টের আপনার বমি থাকে, বমি
বমি হয়?
বমি হয় না, বমি বমি লাগে, বমি হয় না।
বমি বমি ভাব থাকে, খেতে গেলে বমি বমি ভাব থাকে,
হ্যাঁ।
খেতে গেলে বমি বমি ভাব থাকে, কিন্তু বমি হয় না সবসময়, অর্থাৎ এটা একটা নসিয়াটিক টেন্ডেন্সি, আমরা আগেই বলেছি। এই অবস্থায় পেশেন্টকে আমরা যখন আরো টোটালিটি নিচ্ছি তখন সেখানে দেখতে পাচ্ছি পেশেন্টের যে পেটের ব্যথাটা হয়, পেটের ব্যথাটা যদি খুব জোরে চাপ দিয়ে থাকে বা উল্টে শুয়ে থাকে পেটের ওপরে, তখন পেটের ব্যথাটা একটু কম হয়। উনি অদ্ভুতভাবে বলছিলেন পেটে হাত বোলালে বা টাচ করলে কিন্তু উনি সহ্য করতে পারেন না, কিন্তু পেটের ওপরে উল্টে উল্টে চেপে শুয়ে থাকলে পেটের ব্যথাটা একটু কম হয়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা চলে আসি এই পেশেন্টের আর যা ব্যাপার, সেটা হচ্ছে খুব দুর্বলতা এবং পেশেন্টের প্রচন্ড গ্যাস, এবং গ্যাস সারা পেটটা ফুলে থাকে এবং গ্যাস পাস করলেও খুব একটা রিলিফ হয় না, টেম্পোরারি একটা রিলিফ হয়, তারপরে আবার একই অসুবিধে দাঁড়ায়। আর ব্যথাটা খুবই বেশি ব্যথা, পেশেন্ট ব্যথায় ছটফট করতে থাকেন, মাঝে মাঝে জ্বর আসে। এরকম একটা কন্ডিশনে আমরা এই পেশেন্টকে এই টোটালিটির ওপরে, বিশেষ করে মডালিটির ওপরে আমরা এই পেশেন্টকে সিনকোনা অর্থাৎ চায়না এইটা প্রেসক্রাইব করছি এবং সেটা প্রেসক্রাইব করছি একটু লো ডোজে, চায়না 6। চায়না 6 আমরা ওনাকে 3টে ডোজ দেব এবং এই 3টে ডোজ দিয়ে আমরা ওনাকে আপাতত ছেড়ে দেবো, দেখা যাক তারপরে কি ডেভেলপমেন্ট আসে। কিন্তু এই মুহূর্তে পেশেন্টের লিভারের কন্ডিশনও খুব খারাপ এবং পেরিঅ্যাম্পুলারি কার্সিনোমা ক্যান্সার কেস, এটা আপনারা বুঝতেই পারেন। আমি এবার ওনার ছেলেকে বলবো যে কবে এটা ঠিক ধরা পড়লো এবং কিভাবে আপনারা আমাদের কাছে এলেন, আপনি বলুন একটু সংক্ষিপ্তভাবে।
স্যার এটা হচ্ছে 24 সালের মে মাসে ধরা পড়ছিল রংপুরের। আর আমরা তারপরে উনি বলছিল যে প্লাস্টিকের ব্যবস্থা করতে, মেটাল আর প্লাস্টিক একটা পাইপ ভিতরে ঢোকাই দিয়ে তো ওখানে জন্ডিসটা ওভাবে প্রবেশ করবে। প্রবেশ করার পর আবার 6 মাস পর আপনার ওটা অপারেশন করতে হবে টিউমারটা সম্পূর্ণটা, তাহলে রুগী ভালো হয়ে যাবে। তারপর ওটার পর আমরা আরেকটা স্যারের কাছে গেলাম, উনি বললো যে পুরাটাই অপারেশন করতে হবে, পুরা টিউমারটা পিত্তনালী ওটা অপারেশন করতে হবে, আর অনেক ব্যয়বহুল খরচের বিষয়। তারপর আমরা আবার দিনাজপুর গেলাম, ওখানে একটা স্যার আমাদের রেফার করে দিল ঢাকায় স্যার। তারপর ওখান থেকে একটা আমাদের বেলায় স্যার, উনি বললো আপনার এখানে আসতে, তারপর আমরা এখানে আসছি।
আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন অপারেশন করাবেন না?
অপারেশন স্যার অনেক ব্যয়বহুল খরচ আমাদের ঢাকায় স্যার।
অপারেশনে প্রচুর খরচ, আপনাদের পক্ষে সম্ভব নয়, তাই আপনারা হোমিওপ্যাথি চিকিৎসাই করাতে চান, তাই তো?
জি স্যার।
ঠিক আছে। ওনারা অপারেশনে যে খরচ সেটা বহন করা ওনাদের পক্ষে এই মুহূর্তে একটু অসুবিধে, সেই জন্য ওরা হোমিওপ্যাথি ট্রিটমেন্টেই থাকতে চান। আপনারা সকলেই জানেন এটা একটা ক্যান্সারের কেস, সুতরাং দেখা যাক আমরা কতটা কি এগোতে পারি। এইটা আশা করবো না কি আমরা যে এই কেসটা ফুললি কিওর হবে, তবে এটা আমরা আশা করতে পারি যে আমরা পেশেন্টকে সিমটোম্যাটিক অনেকটা রিলিফ দিতে পারবো এবং পেশেন্টকে একটা মানে ভালো জায়গায় নিয়ে আসার আমরা চেষ্টা করব। দেখা যাক কি হয়, তাতে এই যা কন্ডিশন হয়ে আছে, দেখা যাক কি অবস্ট্রাকটিভ জন্ডিস হয়ে আছে, এগুলো খুবই চিন্তার ব্যাপার। এবং এখানে যেহেতু অবস্ট্রাকশনটা একটা মানে গ্রোথ দিয়ে অবস্ট্রাকশন হচ্ছে, সেটা সাধারণত এটা কমপ্লিটলি একটা এই অপারেশনের কেস, এবং অপারেশন করে ওই অবস্ট্রাকশনটাকে সরিয়ে দিলে তবেই এটা সম্ভব। দেখা যাক আমাদের হোমিওপ্যাথিতে এ ব্যাপারে আমরা কতদূর কি করে উঠতে পারি। প্রথম ওষুধ আমরা ওনার সব শুনে এবং মডালিটির ওপরে এটা একদম পরিষ্কার সিনকোনা আসছে এবং আমরা ওকে সিনকোনা 6 প্রেসক্রিপশন করছি। ধন্যবাদ।